আসসালামু আলাইকুম। চাকরি পরীক্ষায় Verb থেকে যে ধরনের প্রশ্ন এসে থাকে এবং যে প্রশ্নগুলো বারবার পরীক্ষায় এসেছে এবং অধিক গুরুত্বপূর্ণ, এরকম 50টি প্রশ্ন আমরা সমাধান করব। সমাধানে SR study care. এক নম্বর প্রশ্ন, I did the work, here did is a auxiliary verb, principal verb, strong verb, weak verb. আমরা জানি ফাইনাইট ভার্বকে দুই ভাগে ভাগ করা যায়, একটি হলো অক্সিলারি Verb, একটি হচ্ছে প্রিন্সিপাল Verb। তো প্রিন্সিপাল Verb হলো যে ভার্বগুলো নিজস্ব অর্থ আছে এবং অন্য কোনো ভার্বের সাহায্য ছাড়াই অর্থ প্রকাশ করতে পারে, এগুলোকে বলা হয় প্রিন্সিপাল Verb। এই সেন্টেন্সটিতে ডিডটি প্রিন্সিপাল Verb হিসেবে বসেছে, তাহলে এখানে principal verb. The boy reads a book, here read is a principal verb, auxiliary verb, transitive verb এবং ইনট্রানজিটিভ Verb। ট্রানজিটিভ Verb হচ্ছে সকর্মক ক্রিয়া, অর্থাৎ যে ভার্বের কর্ম থাকবে অর্থাৎ অবজেক্ট থাকবে। এখানে the boy reads a book, এই বুকটা হচ্ছে অবজেক্ট, তাহলে যে ভার্বের অবজেক্ট থাকে তাকে বলা হয় ট্রানজিটিভ বা সকর্মক ক্রিয়া। তাহলে এখানে রিডটা হবে হলো transitive verb. The door opened automatically, the verb in the sentence is transitive, linking, intransitive, none of this. এখানে এই ওপেন ভার্বটির কোনো অবজেক্ট নেই, যে ভার্বের অবজেক্ট থাকে না তাকে বলা হয় ইনট্রানজিটিভ বা অকর্মক ক্রিয়া, intransitive verb. Which one is the used both as auxiliary and principal verb? তো এখানে কোন ভার্বগুলো অক্সিলারি এবং প্রিন্সিপাল উভয় Verb হিসেবেই ব্যবহৃত হয়। এখানে ক্যান হচ্ছে অক্সিলারি Verb, উড হচ্ছে modal auxiliary, might modal auxiliary, am হচ্ছে হলো অক্সিলারি Verb এবং প্রিন্সিপাল উভয়ভাবেই বসতে পারে। তাহলে এখানে অ্যান্সার হবে am. I will not let you go. In this sentence go is a infinitive, gerund, participle, verbal noun. তো ফুল ইনফিনিটিভে টু যদি উহ্য থাকে তাকে বেয়ার ইনফিনিটিভ বলা হয়। যেমন see, watch, let, make, feel, এগুলোর পরে সাধারণত টু উহ্য থাকে এবং তখন তাকে বলা হয় বেয়ার ইনফিনিটিভ। তাহলে এখানে হবে হচ্ছে infinitive. The base form of a verb is called infinitive, weak verb, strong verb, transitive verb. এখানে ইনফিনিটিভ হচ্ছে টু প্লাস Verb, উইক ভার্বগুলো হচ্ছে হলো যে ভার্বগুলো সাধারণত ইডি যোগ করে পাস্ট এবং পাস্ট পার্টিসিপল করতে হয়। স্ট্রং Verb হচ্ছে হলো যে ভার্বগুলোর ভেতরের ভাওয়েল পরিবর্তন করে পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম করা হয়। এবং ট্রানজিটিভ Verb হচ্ছে সকর্মক্রিয়া। তো এখানে আমরা একটা জিনিস মনে রাখবো, ভার্বের বেস ফর্মকে মৌলিক রূপ, অফিসিয়াল ফর্ম অফ Verb এবং ইনফিনিটিভও বলা হয়। তাহলে এখানে হবে বেস ফর্মকে আমরা ইনফিনিটিভও বলতে পারি। You had better dash him at once.
তো আমরা জানি হ্যাড বেটারের পরে সবসময় ভার্বের বেস ফর্ম বসে। এখানে টু রিং হবে না, এখানে রিং রিং হতে পারে, রিঙ্গিং হবে না, রাং হবে না, শুধু রিং হবে। A lost opportunity never returns, here lost is, এখানে লস্ট হচ্ছে পাস্ট পার্টিসিপল হিসেবে বসছে, D number participle. A retired officer lives next door, here retired is a, এখানে রিটায়ার্ড শব্দটি পাস্ট পার্টিসিপল অর্থাৎ পার্টিসিপল হিসেবে বসেছে। He enjoyed sleeping in the open air, here sleeping is, তো এখানে স্লিপিং শব্দটি এনজয় ভার্বের অবজেক্ট হিসেবে বসছে এবং আমরা জানি অবজেক্ট পজিশনে যদি Verb প্লাস আইএনজি থাকে তাহলে সেটা জেরান্ডের কাজ করে, অর্থাৎ Verb প্লাস আইএনজি যদি অবজেক্ট হিসেবে কাজ করে সেটাকে আমরা double parts of speech gerund বলতে পারি। তাহলে বি নাম্বার হবে জেরান্ড। 11 নম্বর প্রশ্ন, a blooming flower is beautiful to look at, here blooming is a, এখানে এ হচ্ছে আর্টিকেল, ব্লুমিং হচ্ছে হলো এখানে ব্লুমিং ফ্লাওয়ার, তো এই ব্লুমিংটা অ্যাডজেক্টিভের কাজ করতেছে এবং ফ্লাওয়ারটা নাউন। তো আমরা জানি article plus adjective plus noun, তো এখানে ব্লুমিংটা যেহেতু Verb প্লাস আইএনজি কাজ করতেছে হচ্ছে অ্যাডজেক্টিভের, তো যদি Verb প্লাস আইএনজি অ্যাডজেক্টিভের কাজ করে সেন্টেন্সে তখন আমরা তাকে বলি হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল, অর্থাৎ পার্টিসিপল হবে। A rolling stone gathers no moss, তো এই প্রশ্নটি অনেকবার চাকরি পরীক্ষায় এসেছে। তো এখানে আর্টিকেল প্লাস হচ্ছে নাউনের মাঝখানে একটি শব্দ Verb প্লাস আইএনজি বসছে এবং এটা অ্যাডজেক্টিভের কাজ করতেছে। তো Verb প্লাস আইএনজি যদি অ্যাডজেক্টিভের কাজ করে তাকে আমরা জানি participle, present participle. A burnt child dreads the fire, here burnt is, এখানে বার্ন্ট হচ্ছে অ্যাডজেক্টিভ পাস্ট পার্টিসিপল নাউন, এখানে পাস্ট পার্টিসিপল হিসেবে বার্ন্ট শব্দটি বসেছে। Having dash me he has married again, তো হ্যাভিং, এটা হ্যাভিং প্লাস V3 আমরা জানি বলা হয় পারফেক্ট পার্টিসিপল, অর্থাৎ হ্যাভিং এর পরে ভার্বে পাস্ট পার্টিসিপল বসে পারফেক্ট পার্টিসিপল ফর্মটি গঠিত হয়। তাহলে এখানে যে ভার্বগুলো আসছে তার পাস্ট পার্টিসিপল বসবে। ফরগেট প্রেজেন্ট ফর্ম, ফরগেটিং হবে না, ফরগটেন হতে পারে, অর্থাৎ ফরগটেন হচ্ছে সঠিক answer. He contemplated marrying his cousin, here marrying is, এখানে কন্টেমপ্লেটেড হচ্ছে Verb যার অর্থ চিন্তা করা, তো ম্যারিং এখানে হচ্ছে এই কন্টেমপ্লেটেড ভার্বটির অবজেক্ট হিসেবে বসেছে, যে কারণে আমরা জানি অবজেক্ট হিসেবে যদি কোনো Verb প্লাস আইএনজি বসে তখন তাকে আমরা বলবো জিরান্ট এবং সেটা নাউনের ফাংশন করে, তাহলে এটা হবে gerund. The old man was tired of walking, here walking is a, তো এখানে দেখতে পাচ্ছি অফ প্রিপোজিশন আছে, প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে যদি কোনো Verb প্লাস আইএনজি আসে তখন আমরা তাকে জিরান্ট হিসেবে চিনব, তাহলে এটা হবে gerund. Reading is an excellent habit, here reading is, তো এখানে ইজটা হচ্ছে Verb, রিডিংটা হচ্ছে সাবজেক্ট হিসেবে বসছে, তো সাবজেক্ট পজিশনে যদি Verb প্লাস আইএনজি বসে তাহলে সেটা নিঃসন্দেহে জিরান্ট হবে, তাহলে অ্যান্সার হবে gerund. I like reading novels, here reading is a, এখানে রিডিং শব্দটি লাইক ভার্বের অবজেক্ট হিসেবে বসেছে। তাহলে এখানে আমরা জানি Verb প্লাস আইএনজি যদি ভার্বের অবজেক্ট পজিশনে বসে তাহলে সেটিও জিরান্ড হয়, অর্থাৎ gerund. The old man has a walking stick. Here walking is, এখানে ওয়াকিংটি কোন পার্টস অফ স্পিচ সেটা বলতে বলছে। কম্পাউন্ড নাউনের ক্ষেত্রে যদি কোনো Verb প্লাস আইএনজি থাকে তাহলে সেটা অবশ্যই জিরান্ড। তাহলে এখানে ওয়াকিং স্টিক একটা কম্পাউন্ড নাউন, এখানে ওয়াকিং শব্দটি হবে gerund. He is fond of playing cards. তো এখানে আমরা যেহেতু অফটা প্রিপোজিশন, এখানে প্লেয়িংটা হবে হচ্ছে অফের পরে, অফের অবজেক্ট হিসেবে Verb প্লাস আইএনজি বসছে, তাহলে অবশ্যই জিরান্ড হবে। I dreamed a wonderful dream. Here dream is retained object, cognate object, reflexive object, factitive object. তো এখানে ড্রিম শব্দটি এবং এই Verb, এটা হলো Verb, এই ড্রিমটা হচ্ছে অবজেক্ট, এবং Verb এবং এই অবজেক্ট একই ক্রিয়ার ধাতু থেকে উৎপন্ন। এই ধরনের অবজেক্টকে বলা হয় কগনেট অবজেক্ট বা সমধাতুস কর্ম, এবং এই ভার্বকে বলা হবে কগনেট Verb অথবা সমধাতুস ক্রিয়া। তাহলে এখানে হবে cognate object. Choose the right form of the verb. The boy dash to lie on the floor yesterday. এখানে লাইস আছে, লাইট, লে, লে। তো এই লাইসটা হচ্ছে, লাই একটা কনফিউজিং Verb. তো লাই যখন শুয়ে থাকা অর্থ বোঝায় তখন LIE লাই, এটার পাস্ট ফর্ম হচ্ছে হলো লে এবং পাস্ট পার্টিসিপল হচ্ছে হলো লেইন। তো এখানে যেহেতু ইয়েস্টারডে আছে তাহলে এটা পাস্ট ফর্মে হবে, তাহলে এখানে লে বসবে, অর্থাৎ C number answer lay. The girl sings, here sings a intransitive verb, transitive verb, phrasal verb, causative verb. তো সিং এখানে হচ্ছে Verb যার কোনো অবজেক্ট নেই, অর্থাৎ যে ভার্বটি অবজেক্ট ছাড়াই যে সেন্টেন্সটির অর্থ প্রকাশ করে তাদেরকে বলা হয় ইনট্রানজিটিভ Verb, অর্থাৎ অকর্মক ক্রিয়া, intransitive verb. The verb form of friend is, অর্থাৎ ফ্রেন্ড শব্দের Verb কি? তো ফ্রেন্ড হচ্ছে নাউন, এর Verb হচ্ছে বি ফ্রেন্ড, অর্থাৎ বন্ধু হওয়া। What is the verb of ability? এ হচ্ছে অ্যাবলনেস, এই শব্দটির ব্যবহার খুব বেশি হয় না। ইনাবেল হচ্ছে হলো Verb, অ্যাবল হচ্ছে হলো অ্যাডজেক্টিভ। তো এখানে Verb হবে হচ্ছে enable. The verb form of the word economy. Economy হচ্ছে নাউন, ইকোনমিক হচ্ছে হলো অ্যাডজেক্টিভ, ইকোনমিক্যাল হচ্ছে মিতব্যয়ী, এটাও অ্যাডজেক্টিভ, ইকোনমিক্যালি অ্যাডভার্ব এটা, এবং ইকোনোমাইজ হচ্ছে Verb, এটা হবে Verb। এখানে আমরা ইকোনমির Verb হবে economise. Which of the following is a verb? এখানে অ্যাপারেন্ট, অ্যাপারেন্ট হচ্ছে স্পষ্ট, এটা অ্যাডজেক্টিভ। অ্যাপারটেইন এটা হচ্ছে Verb, অন্তর্ভুক্ত করা। অ্যাপ্লাউস হচ্ছে হলো করতালি বা সাধুবাদ জানানো, এটা হচ্ছে নাউন।
অ্যাপিটাইজার হচ্ছে ক্ষুধার্ত, এটাও নাউন। তাহলে এখানে Verb হবে হচ্ছে অ্যাপারটেইন, অন্তর্ভুক্ত থাকা। I water the plants, the word water is use as. তো এই সেন্টেন্সে ওয়াটার শব্দটি সাবজেক্টের পরে বসছে, এটি Verb হিসেবে কাজ করছে এবং এর অর্থ হচ্ছে আমি বাগানে পানি দেই। এই ওয়াটারের শব্দের অর্থ হচ্ছে পানি দেয়া, তাহলে এটা Verb হিসেবে কাজ করছে, verb. Which is the verb? এখানে ক্লোথ হচ্ছে কাপড়, এটা নাউন। ব্লাড হচ্ছে রক্ত, এটাও নাউন। ফুড হচ্ছে খাবার, এটাও নাউন। এবং ফিড হচ্ছে খাওয়ানো, এটা হলো Verb. তাহলে এখানে Verb হবে feed. I while away my pastime with novels, here while is an. তো এখানে হোয়াইল অ্যাওয়ে এটা একটা ফ্রেজাল Verb এবং এখানে হোয়াইলটা Verb হিসেবে বসছে। এর অর্থ হচ্ছে নিজের ইচ্ছা মতো অবসর সময় ব্যয় করা, তাহলে এখানে হোয়াইল হবে হলো verb. Which of the following is a verb? Mansion অট্টালিকা, এটা নাউন। ব্যাস্টন হচ্ছে দুর্গ, এটাও নাউন হিসেবে বসে। ম্যান হচ্ছে মানুষ অথবা দৃঢ় করা এবং অ্যাটেনশন হচ্ছে হলো নাউন। তাহলে এখানে আমরা ম্যান শব্দটি নাউন এবং Verb উভয় হিসেবে বসতে পারে। যখন Verb হিসেবে বসে তখন এর অর্থ হয় দৃঢ় করা। Which one of the following words can be used as a verb? এখানে গ্রিন, অরেঞ্জ, রেড, ব্লু। তো গ্রিন শব্দটি এখানে নাউন এবং Verb হিসেবে বসতে পারে। যখন এটি Verb হিসেবে বসবে তখন এর অর্থ হবে বনায়ন করা, green. The boy reads a book, what kind of verb reads in the sentence is? Principal, auxiliary, transitive, intransitive. এখানে আমরা দেখতে পাচ্ছি আ বুক হচ্ছে অবজেক্ট, অর্থাৎ যে Verb অবজেক্ট গ্রহণ করে তাকে বলা হয় ট্রানজিটিভ Verb, তাহলে এটা হবে transitive verb. The teacher made the children dash the book. তো এখানে মেডটা কজেটিভ Verb, এরপরে যদি ব্যক্তিবাচক কোনো অবজেক্ট আসে এবং তারপরে অবশ্যই ভার্বের বেস ফর্ম বসবে, তাহলে মেড, মেডের পরে the children এখানে ব্যক্তিবাচক অবজেক্ট, তাহলে এখানে আমরা একটা ভার্বের বেস ফর্ম বসাবো, অর্থাৎ শুধু রিড বসবে। She has dash her hair a beautiful shade of brown. তো এখানে ডায়েট, কালার্ড, গিভেন, রাইট। তো এখানে চুলে রং করা বোঝাতে আমরা ডাই শব্দটি ব্যবহৃত হয়, এখানে হবে dyed, A number. Which of the following words can be used as a verb? Mister, mistress, mastery, master. এখানে মাস্টার শব্দটি Verb হিসেবে বসতে পারে এবং তখন এর অর্থ হয় হচ্ছে আয়ত্ত করা। 38 নম্বর প্রশ্ন, there is a no credit in earning money illegally, here the underline word is. এখানে আর্নিং শব্দটি হচ্ছে, যেহেতু আর্নিং শব্দটির আগে ইন প্রিপোজিশন আছে, তাহলে প্রিপোজিশনের পরে যদি Verb প্লাস আইএনজি বসে সেটা জিরান্ট হয়। তাহলে এখানে an, infinitive, past participle, verb, complement, gerund শব্দটি নাই, কিন্তু আমরা মনে রাখবো এটা হবে জিরান্ট, এটা হবে জিরান্ট।
I don't mind negative feedback if it is true. তো আমরা জানি মাইন্ড শব্দটির পরে যদি কোনো Verb আসে তাহলে তার সাথে আইএনজি যুক্ত করতে হয়, তাহলে এখানে অ্যাকসেপ্টিং হবে, accepting. Let us winter in Malaysia, here winter is. এখানে উইন্টার শব্দটি Verb হিসেবে বসছে এবং এর অর্থ দাঁড়াচ্ছে হচ্ছে শীতকাল কাটানো, তাহলে আ Verb, উইন্টার শব্দটি Verb হিসেবে ব্যবহৃত হয়েছে। The present form of lost is, the lost হচ্ছে হলো এই লস মানে হারানো, এই ভার্বের পাস্ট ফর্ম, লস, লস্ট এবং লস্ট। এই লুজ হচ্ছে হলো অ্যাডজেক্টিভ, এর অর্থ হলো আলগা করা, এটা হলো অ্যাডজেক্টিভ। এই লস হচ্ছে নাউন, ক্ষতি, তাহলে অ্যান্সার হবে loss. The promise sound hollow. The underlined word is complement and intransitive verb, transitive verb, linking verb. A promise sound hollow, এর অর্থ হলো প্রতিশ্রুতি ফাঁপা শোনাচ্ছে। তো এখানে এই হলো শব্দটি আসলে প্রমিসের কমপ্লিমেন্ট হিসেবে বসছে। আমরা জানি সাবজেক্ট এবং কমপ্লিমেন্টের মাঝে যে ভার্বটি বসে তাকে বলা হয় লিঙ্কিং Verb, তাহলে সাউন্ড শব্দটি হবে linking verb. He went mad, the verb is, এখানে Verb হচ্ছে ওয়েন্ট এবং এই ভার্বের অর্থ হচ্ছে, পুরো এই সেন্টেন্সটির অর্থ হলো সে পাগল হয়ে গেল, তাহলে ওয়েন্টটা এখানে পাগল হয়ে যাওয়া বোঝাচ্ছে। এবং এখানেও আমরা দেখতে পাচ্ছি হি এবং ম্যাড, হি হলো সাবজেক্ট, ম্যাড হচ্ছে কমপ্লিমেন্ট। সাবজেক্ট এবং কমপ্লিমেন্টের মাঝে যে ভার্বগুলো বসে তাদেরকে বলা হয় লিঙ্কিং Verb, তাহলে এখানে ওয়েন্টটাও হবে linking verb. Mother made the child, এখানে মেড পজিটিভ Verb, তারপরে চাইল্ড এখানে ব্যক্তিবাচক অবজেক্ট, এরপরে ভার্বের বেস ফর্ম বসবে, তাহলে হবে it. Fire burns, what kind of verb burns is. তো বার্ন শব্দটি এখানে ইন্ট্রানজিটিভ Verb, যার কোনো কর্ম নেই, অর্থাৎ intransitive verb. He become a politician, here become is an linking verb, transitive verb, intransitive, action verb. তো এখানে বিকাম শব্দটি সাবজেক্ট এবং আ পলিটিশিয়ান কমপ্লিমেন্টের মাঝখানে বসছে, তাহলে এটা হবে linking verb. It is raining, you need not dash today. তো এখানে নিড নটের পরে কোনো Verb আসলে তার বেস ফর্ম বসে, তাহলে নিড not go হবে। Which one is the verb, এখানে ওপেনলি আছে, ওপেনলি হচ্ছে প্রকাশ্যে, এটা হলো অ্যাডভার্ব। রিওপেন এটা হলো Verb, ওপেননেস এটা হলো নাউন, ক্লোজলি এটা অ্যাডভার্ব, ঘনিষ্ঠভাবে অ্যাডভার্ব। তাহলে এখানে Verb হবে হলো রিওপেন, পুনরায় খোলা। He made me dash the car, এখানে মেড শব্দটি আছে পজিটিভ Verb, তারপরে ব্যক্তিবাচক অবজেক্ট, এখানে ভার্বের বেস ফর্ম বসবে, তাহলে হবে drive. Mother loves me, here love is an example of, এখানে লাভ শব্দটি মি অবজেক্টকে গ্রহণ করেছে, তো আমরা জানি যে Verb অবজেক্ট গ্রহণ করে তাকে বলা হয় ট্রানজিটিভ Verb, তাহলে লাভ শব্দটি হবে ট্রানজিটিভ Verb. ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে ডান লিখতে ভুলবেন না। ধন্যবাদ।